হ্যালো ফ্রেন্ড, চা পাতার সঙ্গে বাড়িতে থাকা সামান্য দুটি জিনিস মিশিয়ে আপনারা যদি ব্যবহার করতে পারেন, আপনাদের চুল দ্রুত লম্বা, কালো, ঘন সিল্ক করে নিতে পারবেন আপনারা বাড়িতে বসেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চা পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে আপনারা কিভাবে আপনাদের চুলকে লম্বা, কালো, ঘন সিল্ক বানাবেন। তা দেখুন, চুল নিয়ে আমরা নানান সমস্যায় কিন্তু ভুগে থাকি, আর সেটা যদি আমরা পারফেক্ট ঘরোয়া রেমেডি বানিয়ে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো চা পাতা দিয়ে আপনারা আপনাদের চুলকে কিভাবে খুব সুন্দর করবেন দ্রুত। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র আর নেব চা পাতা। চা পাতা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এই চা পাতা আমাদের চুলের অত্যন্ত উপকারী একটা উপাদান। চা পাতাকে বলা হয় ন্যাচারাল কন্ডিশনার। চুলের কন্ডিশনার হিসাবে চা পাতা খুবই ভালো কাজ করে। চা পাতায় থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের গোড়ায় থাকা দূষিত পদার্থ বার করে চুলের গোড়া মজবুত করে। এক কথায় বলা যেতে পারে চা পাতা চুলের অত্যন্ত উপকারী। আর এই চা পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে আপনারা আপনাদের চুলকে কিভাবে দ্রুত লম্বা, ঘন, কালো সিল্ক করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি 1 থেকে 2 চামচের মতো চা পাতা কিন্তু নিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি নিয়ে নিয়েছি 1 চামচ মেথি। মেথি কিন্তু চুলের পক্ষে অত্যন্ত উপকারী একটা জিনিস। মেথি চুল পড়া কমায়, চুলের দ্রুত বৃদ্ধি, মজবুত বানানো বা চুলের খুশকি দূর করা ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। মেথিতে থাকে আয়রন, প্রোটিন, ফ্ল্যাভোনয়েড এবং স্যাফোনিনের মতো উপাদান, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই আপনারা অবশ্যই এখানে 1 চামচের মতো মেথি কিন্তু নিয়ে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা যেটা নেবেন সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের পক্ষে অত্যন্ত উপকারী একটা জিনিস, সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। পেঁয়াজের চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে, চুলকে মজবুত করে তোলে এবং পেঁয়াজে থাকে সালফার, যা ফলিকলকে শক্তিশালী করে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে দ্রুত লম্বা, কালো ও ঘন করে। তাই সেজন্য অবশ্যই আপনারা এখানে একটা পেঁয়াজ নিয়ে নেবেন। পেঁয়াজ আপনারা চেষ্টা করবেন একটু ছোটো সাইজের যে পেঁয়াজগুলো হয় সেটা নিয়ে দেবেন। নেওয়ার পর আপনারা কী করবেন, খোলা শুদ্ধ আপনারা নিতে পারেন বা এইভাবে আপনার কী করবেন একটু মানে এরকম ছাড়িয়েও আপনারা একটু ছোটো ছোটো করে এভাবে টুকরো করে নেবেন। দেখুন আমি কীভাবে টুকরো করছি, এভাবে আপনারা অবশ্যই ছোটো ছোটো করে একটু টুকরো করে নেবেন। নেওয়ার পর আপনারা একটা চামচ দিয়ে এটা ভালোভাবে এই তিনটে জিনিস এভাবে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এটা আপনারা নিয়ে নেবেন একটা প্যানে, যে কোনো একটা প্যানে বা ছোটো একটা হাঁড়িতে বা যে কোনো জিনিসে আপনারা এটা নিয়ে নেবেন। এটা নিয়ে আপনারা কিভাবে কি করবেন। তা দেখুন, এখানে আমি কিন্তু একটা প্যান নিয়ে নিয়েছি। আর এটা যে চুলের পক্ষে কতটা ভালো সেটা আপনারা একদিন ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন। আমরা অনেকে দেখবেন চুলের নানান সমস্যার জন্য বাজারজাত নানা রকম অয়েল বা কন্ডিশনার কিন্তু ইউজ করে থাকি। এতে দেখবেন আমাদের উল্টে চুল আরও ঝরে যায় বা চুলের অনেক রকম ক্ষতিও হয় এবং আমাদের মাথারও অনেক রোগ কিন্তু সৃষ্টি হয়। তা আমরা যদি এরকম ঘরোয়া উপায়ে যদি চুলের সমস্যা দূর করতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তা আপনারা অবশ্যই একবার ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা দেখুন, এখানে আপনারা একটা প্যানে দেওয়ার পর তারপরে আপনারা নিয়ে নেবেন কিছুটা জল, মানে ছোট একটা গ্লাসের আপনারা 1 থেকে 1.5 গ্লাস জল এখানে দিয়ে দেবেন। তা আপনারা চেষ্টা করবেন ফিল্টার জলটা দেওয়ার। তো অনেকে বাড়িতে হয়তো ফিল্টার জল থাকে না, তারা এমনি জলও দিতে পারেন। ফিল্টার জলটা দিলে কি হয়, এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে আর এটা কিন্তু কালারটাও খুব সুন্দর হবে। তো এখানে আমি কিন্তু ফিল্টার জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা আপনারা গ্যাসে 5 থেকে 10 মিনিটের মতো এটা একদম ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে এটা কিন্তু একদম গাঢ় করে নেবেন। যখন দেখবেন মেথির দানাটা একদম গলে গেছে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন, এটা কিন্তু এরকম ফুটবে আর কালারটা কিন্তু একদম ডিপ একটা কালার হবে। তো এটা ভালোভাবে ফুটিয়ে তারপর আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তা দেখুন, আমার কিন্তু 10 মিনিটের মতো এটা আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর আমার মেথির যে দানাটা সেটা কিন্তু একদম নরম হয়ে গেছে। যখন দেখবেন মেথির দানাটা নরম হয়ে একটু লালচে মতো হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটা নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এটা আপনার কী করবেন, একটা চা ছেঁকুনি নিয়ে একটু ছেঁকে নেবেন। ছাঁকার পর এটা আপনারা রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য। তো অবশ্যই আপনারা এটা ঠান্ডা করে তারপর ইউজ করবেন, গরম অবস্থায় কিন্তু ইউজ করা যাবে না। আর এটা ঠান্ডা হয়ে গেলে এতে কিন্তু দিতে হবে আর একটা জিনিস। তো এটা আমার কিন্তু ছাঁকা হয়ে গেছে। তো এভাবে ছেঁকে আপনারা কি করবেন, এটা 5 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে দেখবেন কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো দেখুন, আমার কিন্তু এখানে চায়ের লিকারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পর তারপর আপনারা দিয়ে দেবেন এতে আর একটা জিনিস, সেটা হলো সরিষার তেল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে সরিষার তেল থাকে। তো এখানে আপনারা অবশ্যই খাঁটি সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি কিন্তু মশাল তেলটা নিয়েছি। তো এখানে সরিষার তেল আমাদের চুলের কালো করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এখানে সরিষার তেল আপনারা 1 চামচের মতো সরিষার তেল এখানে আপনারা কি করবেন, দিয়ে দেবেন। তো এখানে আপনারা কিন্তু নারকেল তেলও দিতে পারেন, তা সরিষার তেলটা দিলে কিন্তু বেশি ভালো হবে। তো এভাবে দেওয়ার পর এটা আপনারা ভালোভাবে একটু 5 মিনিটের মতো এভাবে আপনারা ফেটে নেবেন। ফেটে নেওয়ার পর এটা আপনারা কখন কিভাবে ইউজ করবেন, তা দেখুন, এটা আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করতে পারেন। এটা আপনারা রাতের বেলা ঘুমাতে যাওয়ার 2-3 ঘন্টা আগে এটা আপনারা মাথায় চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে এটা কি করবেন, একটু মাসাজ করতে হবে। 5 মিনিটের মতো একটু মাসাজ করবেন। মাসাজ করে আপনারা অল নাইট ওটা রেখে দিতে পারেন। আর যারা রাতের বেলা লাগাতে চায় না তারা কিন্তু দিনের বেলা এটা লাগিয়ে মানে গা ধোয়ার 4 ঘন্টা আগে আপনারা অবশ্যই এটা লাগাবেন মাথায় ভালোভাবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হয়। দেখুন, এভাবে চুলের গোড়ায় মানে চুলটা একটু শীতে কেটে এভাবে আপনারা কী করবেন, চুলের গোড়া এভাবে লাগাবেন প্রথমে। এভাবে ভালোভাবে লাগানোর পর পুরো চুলটা আপনারা আগা থেকে গোড়া ভালোভাবে লাগাবেন। লাগালে কী হবে, চুলটা কালো হবে, চুলটা লম্বা হবে, সিল্ক হবে বা চুলের একটা উজ্জ্বল একটা সুন্দর একটা গ্লেজ কিন্তু হবে। তো এভাবে আপনারা ভালোভাবে লাগাবেন। আর কেউ যদি লাগিয়ে দেয় খুবই ভালো। তো এভাবে লাগানোর পর আপনারা অবশ্যই এটা 5 মিনিটের মতো এটা আপনারা হাত দিয়ে ভালোভাবে একটু এভাবে মাসাজ করবেন। মাসাজ করার পর কিন্তু এভাবে আপনারা অল নাইট রেখে দিতেও পারেন, বা আপনারা যদি দিনের বেলা লাগান এটা আপনারা গা ধোয়ার 4 ঘন্টা আগে কিন্তু এভাবে লাগাবেন। লাগিয়ে তারপর আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়েও দিতে পারেন বা এভাবে রেখেও দিতে পারেন। এতে কোনো রকম চিটচিটে ভাব বা কোনো রকম গন্ধ কিন্তু হবে না। তো এভাবে আপনারা অবশ্যই লাগাবেন। আর লাগানোর সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের চুলটা খুব সুন্দরভাবে একটা কালো গ্লেজ কিন্তু এ চুলে দেবে। এটা একদম মানে একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। তো এখানে আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু লাগিয়ে দেখাচ্ছি। এটা দেখুন, আমি ওপরের পজিশনটা লাগাচ্ছি, আর ওপরের পজিশনটা দেখুন, চুলে মেহেন্দি লাগালে যেরকম একটা কালো হয়, একদম সঙ্গে সঙ্গে কিন্তু চুলটা সেরকম কালো হয়ে যাবে। আর এটা চুলের পক্ষে মানে চুলের লম্বা হওয়ার ক্ষেত্রে যে কতটা কার্যকরী আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। তো এটা আমি পুরোটা চুলে লাগিয়ে দেবো, লাগিয়ে কিন্তু তারপর আর এতে চুল ঘন মানে ছোট ছোট চুল গজাতেও সাহায্য করে। এটা আপনারা একদিন বানিয়ে 2 থেকে 3 দিন ইউজ করতে পারেন। এভাবে আপনারা একটা কাঁচের শিশিতে করে আপনারা রেখেও দিতে পারেন। রেখে আপনারা একদিন বাদে বাদে বা সপ্তাহে 3 দিন আপনারা ইউজ করতে পারেন। তা যেহেতু এখানে আমার এখন কাঁচের শিশি আমার কাছে আপাতত নেই, সেজন্য আমি এতে রাখলাম। তা পরে আমি এটা ঢেলে দেবো কাঁচের শিশিতে। এভাবে রেখে আপনারা সপ্তাহে 3 দিন কিন্তু ইউজ করে আবার নতুন করে বানিয়ে পরের সপ্তাহে আপনারা লাগাতে পারেন। এরপর দেখুন আমার পুরো চুলটাই কিন্তু লাগানো হয়ে গেছে। আর দেখুন আমার চুলের মানে আমি এখনও কিন্তু চুলটা ধুইনি, চুলটা কতটা সুন্দরভাবে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে আর কালো হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি সপ্তাহে ইউজ করতে পারেন আপনাদের চুল কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এটা 100% কার্যকরী একটা ঘরোয়া টোটকা, কোনো রকম চুলের কিন্তু ক্ষতিও হবে না, আর চুল পড়া একেবারের মতো বন্ধ হয়ে যাবে, আর চুল কিন্তু লম্বাও হবে। তো এই ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে।